আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি আপনাদের ভালোবাসা এবং দোয়া। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি দয়া করে কাটছাট করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জানাতে চাই যে মুরগির পেটে জল জমা বা অ্যাসাইটিক, যেটাই আপনারা বলেন না কেন, এটা কতদিন বয়স থেকে সম্ভবত শুরু হয় এবং এর কিন্তু শেষ হয় বিক্রির আগ পর্যন্ত, ঠিক আছে। কোনো মুরগির পেটে যদি জল চলে আসে তো সেক্ষেত্রে কিন্তু কোনো মেডিসিন হঠাৎ করে কাজ করতে চায় না বা কোনো মেডিসিন খাবিয়েও কোনো লাভ হয় না, মর্টালিটি কিন্তু বেড়েই চলে এবং এর মর্টালিটি প্রায় 90%-এরও বেশি হতে পারে। তো দয়া করে ভিডিওটি দেখুন এবং কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সেগুলো আমি আপনাদেরকে শেয়ার করব। আপনারা চাইলে এই পদ্ধতিগুলো অবলম্বন করতে পারেন, নিশ্চয়ই আপনাদের কাজ হবে ইনশাল্লাহ। তো সর্বোপরি বলে রাখি যে বোর্ডিং ব্যবস্থাপনা কিন্তু অবশ্যই ঠিক রাখতে হবে, বিশেষ করে এই শীতকালে। আপনারা অতিরিক্ত পর্দা ব্যবহার করেন তো সেক্ষেত্রেও মানে পেটে জল চলে আসে। এবং আরও একটি কারণ হতে পারে যে আমি দেখুন বোর্ডিং করেছি কাপড় দিয়ে, কিন্তু অনেকেই কিন্তু কাপড় ব্যবহার করেন না। আপনারা তাপ বেশি ধরে রাখার জন্য আপনারা কিন্তু পলিথিন ব্যবহার করেন। তো দয়া করে পলিথিন ব্যবহার করবেন না। পলিথিন ব্যবহার করলে যে এর ভিতরে যে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয় সেটা কিন্তু বাইরে যেতে পারে না এবং বাইরে যে শুদ্ধ অক্সিজেন, ঠিক আছে, ভিতরে কিন্তু প্রবেশ করতে পারে না, ঠিক আছে। তো তার কারণে কিন্তু অ্যামোনিয়া গ্যাস বাইরে না যাওয়ার কারণে কিন্তু এদেরকে অ্যাসাইটিস হতে পারে বা জল জমে যেতে পারে বাচ্চার, ঠিক আছে। তো আপনারা চাইলে আমার মতন এরকম ব্যবহার করতে পারেন কাপড়। এই দেখুন আমি উপর থেকে দেখাচ্ছি, আপনারা চাইলে সিঙ্গেল কাপড় ব্যবহার করতে পারেন এবং ডবল কাপড়ও ব্যবহার করতে পারেন। তো অবশ্যই কিন্তু কাপড় আপনারা ব্যবহার করবেন। এই দেখুন আমার কিন্তু দুটো করে কাপড় ব্যবহার করা আছে, ঠিক আছে। তো এই দুটো কাপড় ব্যবহার করেছি এর জন্য, কারণ আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ছে, ঠিক আছে। বাইরের তাপমাত্রা 14 থেকে 15 ডিগ্রি, অনেক সময় 13 ডিগ্রি সেন্টিগ্রেড চলে আসছে, মানে বুঝতেই পারছেন যে কতটা ঠান্ডা পড়ছে। এবং আমি রাত্রেবেলা ভিডিও করছি, মানে বুঝতেই পারছি যে কতটা পরিমাণে ঠান্ডা পড়ছে, ঠিক আছে। তো আমার মিটারে এখন আমি দেখাচ্ছি যে কত ডিগ্রি টেম্পারেচার আছে। এখন 27 ডিগ্রি টেম্পারেচার রেখেছি। তো যেহেতু মোটামুটি এদের বয়স আজকের 5 দিন রানিং চলছে, তো আমি কিন্তু বোর্ডিংটা একটু হালকা পরিমাণে বড় করে দিয়েছি। দেখুন তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলো কিন্তু ওই সাইডে চলে গেছে। তো ওই সাইডে চলে যাওয়ার কারণ হলো, যেহেতু আমি এখানে বসে আছি এবং ভিডিও করছি, তার কারণে আর কি মোটামুটি বাচ্চাগুলো ওই সাইডে সরে গেছে। তো আপনারা চাইলে এটি ব্যবহার করতে পারেন এবং আরও একটি পথ আপনারা অবলম্বন করতে পারেন, সেটি হলো লিটার ব্যবস্থাপনা। দেখুন, লিটার কিন্তু এরকম শুকনো ঝরঝরে ভাব রাখতে হবে এবং শুকনো রাখতে হবে, ঠিক আছে। কোনো প্রকার গ্যাস জমতে দিলে হবে না। এবং দিনের বেলা অবশ্যই 3 দিন বোর্ডিং করার পর দিনের বেলা কিন্তু আপনারা কাপড়গুলো খুলে দেবেন। এবং ভিতরে কিন্তু আমার পর্দা দেওয়া আছে, দেখুন, মানে যেটা ডবল পর্দা, ঠিক আছে। ভিতরে কিন্তু একটা করে পর্দা আমার দেওয়া আছে চার সাইডে, এবং তার ভিতরে কিন্তু আমার কাপড় দেওয়া আছে, ঠিক আছে। তো আপনারা চাইলে এটি ব্যবহার করতে পারেন। তো অবশ্যই খেয়াল রাখবেন কিন্তু পলিথিন ব্যবহার করবেন না, বা কোনো রকমভাবে হাওয়া চলাচল যাতে না করতে পারে সেরকম জিনিস ব্যবহার আপনারা করবেন না, ঠিক আছে। তো এইভাবে কিন্তু যদি আপনারা মেনে চলেন বা যদি ট্রিটমেন্ট যদি করতে পারেন তো অবশ্যই রেজাল্ট ভালো আসবে ইনশাল্লাহ। এবং শীতকালে কিন্তু এমন কিছু ব্যাপার না যে মর্টালিটি প্রচুর পরিমাণে বেড়ে যাবে বা আপনারা ভয় করছেন, এটি কিন্তু কোনো বিষয় না, ঠিক আছে। তো আপনাদেরকে শুধুমাত্র একটুকু খেয়াল রাখতে হবে যে বাচ্চাটিকে কিভাবে সুস্থ করতে হবে এবং সুস্থ রাখতে হবে, এবং কোনো রকমভাবে এদেরকে রোগ আসতে দিলে হবে না। বিশেষ করে শীতকালের সময় কিন্তু অ্যামোনিয়া গ্যাস সৃষ্টির মাধ্যমেই কিন্তু ওদের রোগটা ছড়ায়, এবং বিশেষ করে হাটে জল জমা বা পেটে জল জমা, এটাই কিন্তু বিশেষ কারণ হয়ে দাঁড়ায়। কারণ হলো একটাই, যে আপনারা পর্দা ব্যবস্থাপনা ঠিকঠাক না করা। এবার আমি আপনাদেরকে পর্দার কথাটা জানাই। আপনারা চাইলে সূর্য ওঠার পর আপনারা কিন্তু উত্তর সাইড, মানে যে দিক থেকে হাওয়া চলাচল বেশি হয়, ফার্মের ভিতরে ঢোকে ঠান্ডা হাওয়া বা ঠান্ডা বাতাসটা, তো সেই দিকটা আপনারা পর্দা ফেলে রাখবেন, ঠিক আছে। মানে পর্দাটা বন্ধ করে রাখবেন এবং তার অপোজিট সাইডে তিন সাইডে আপনারা দয়া করে পর্দাটি খুলে দেবেন। দেওয়ার পরে কি হবে, শুদ্ধ অক্সিজেন ভিতরে চলাচল হবে এবং পাখিগুলো সুস্থ থাকবে, ঠিক আছে। এবারে বলি বোর্ডিংয়ের সময়। বোর্ডিংয়ের সময়ও আপনারা চেষ্টা করবেন যে দিনের বেলা কাপড়গুলো খুলে দেওয়ার জন্য। দেখুন, এই যে কাপড়গুলো ঘিরে রেখেছি, এগুলো কিন্তু আমি সকালবেলা খুলে দেবো, ঠিক 9টা থেকে 10টার ভিতরে খুলে দেবো এবং 4টের আগে কিন্তু আমি আবার কাপড়গুলো দিয়ে দেবো। তো এটা থেকে মোটামুটি আমি উপকার পেয়েছি। তো যতটুকু জানি আমি আপনাদেরকে শেয়ার করলাম। তো আপনারা চাইলে এটি আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন, নিশ্চয়ই আপনাদের রেজাল্ট ভালো হবে ইনশাল্লাহ। তো এই ছিল মূল আজকের বিস্তারিত ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।